Hello friends, welcome back to my channel Shruti Hazra 705। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানাই। তো এখন হচ্ছে সকাল থেকে আজকে ব্লগ করিনি, তো এখন চান টান হয়ে গেল, আজকে শ্যাম্পু করলাম। আর আজকে হচ্ছে রবিবার, তো এই যে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো চান টান হয়ে গেছে, তো ভাবলাম এখনই করে নিই। আর খাওয়া দাওয়া হয়ে গেছে জানো তো, খাওয়া দাওয়া করে নিয়েছি। নিয়ে চুলটা ভিজে ছিল তো ততক্ষণ গামছায় জড়িয়ে রেখেছিলাম, তারপরে করলাম। আর পেছনে দেখো তোমাদের দাদাভাই ঘুমিয়ে আছে, আর আমার মেয়েও ঘুমিয়ে আছে। আর আমি এখানে সবে চান করে উঠলাম, এবার একটু মানে চুল টুল ঝেড়ে নিয়ে তারপরে একটু রেস্ট নেব। সকাল থেকে কাজই করে গেলাম, আমার মনে হয় বাজে হবে 3টে 4টে বাজে। আর এখানে দেখো সিঁদুর পরছি আমি, হচ্ছে চুলটা ভিজে ছিল তো ওর জন্য কি বলে তখন সিঁদুরটা পরিনি। আর চান করে উঠে নাকি সঙ্গে সঙ্গে সিঁদুর পরতে নেই শুনেছি আমি যেটা, তো তার জন্য ওই সঙ্গে সঙ্গে পরি না, একটু দেরি করেই পরি। তো এই যে এখানে আমার সিঁদুর টিঁদুর পরা হয়ে গেল। আর চলো এখন তো আর কোনো কাজ নেই যে দেখাবো তোমাদেরকে, তো এই যে নিজেকে দেখিয়ে দিলাম একটু, আমাকেই দেখে নাও তোমরা। আর চলো পরে আসবো, মানে ওই দেখি কখন আসি, এখন তো আর কোনো কাজ বাজ নেই, খাওয়া দাওয়াও তো হয়ে গেছে।
মা
তো চলো পরে আসছি, আবার পরে দেখা হবে।
দানা আছে,
দানা না রে, ওটা মিষ্টি আছে পাগল।
মিষ্টি খাইনি এমনি।
মিষ্টি খাবো মিষ্টি খাবো সকাল থেকে করছিল, এখন এনে দিলাম। তো ওই যে কিছুটা খেলো আর আবার ছেড়ে দিল এমনি। এ হে দেখ দেখ হাতে পাতে ফেলে দিল। তো বন্ধুরা আবার অনেকক্ষণ পরে আসলাম, এখন বাজে হচ্ছে 8:30 মতো বাজে। আজকে না দেখো আমার ঠোঁটে দানা হয়ে গেছে, জ্বর ঠোঁটও বলে না, সেটাই হয়ে গেছে। প্রচুর ব্যথা করছে, ওর ঠোঁটটা না কি ফুলে আছে, কি বিচ্ছিরি লাগছে, ফোনে কিছুই বোঝা যায় না।
না,
তো এখন হচ্ছে গেছিলাম একটু বাইরে গেছিলাম দোকানে, ওর ম্যাম এসেছিলো এক্ষুনি পড়াতে, পড়িয়ে তারপরে চলে গেল ও। তো আমরা দোকানে গেছিলাম, হচ্ছে ও সকালবেলা মিষ্টি খাবে বলেছে, তো যখন দোকানে ছিলাম তখন বলেনি, যখন চলে এসেছি তারপরে ওর বাবাকে ফোন করে বলছে। তো সেই এখন নিয়ে গেলাম, ওকে কিনে দিলাম, দিয়ে আর এই ঘরে আসলাম। তো একটুখানি আমাকে দিল। আর দুপুর থেকে তো আর মানে ব্লগ করিনি।
আমার থেকে দেখাও।
এই দেখো মিষ্টি খাচ্ছি, দেখো এমনি করবে, খাবে তো না, খালি কি বলবো, যেটা দেখবে সেটা খালি কিনে দাও, খাওয়ার নাম দাম নেই।
মা বেলুন নামিয়ে দাও।
এখন পারছি না, চল। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। এখনো তো অনেকটা কাজ পড়ে আছে। বিকেলে তো ঘুমিয়েছিলাম,
তুই আমার থেকে বড় না, তোকে মেরে মেরে ছোট করে দেবো।
বেলুন নামাতে পারছি না বলে। হ্যাঁ নামিয়ে দিচ্ছি আমি, দাঁড়া পরে। তো ওগুলো গিয়ে গুছা যা, পুরো ছড়িয়ে রেখেছে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, অনেকটাই কাজ আছে। সন্ধেবেলায় কাজ শেয়ার করতে পারবো, সকালবেলা তো করিনি। সকালবেলা না সেরকম কোনো কাজই ছিল না, ওর জন্যই শেয়ার করিনি। তো চলো পরে আসছি। তো বন্ধুরা আবার অনেকক্ষণ পরেই আসলাম। হচ্ছে কাজ দেখাবো ভেবেছিলাম, কিন্তু আমার বান্ধবীর ফোন এসছে, তো মানে কথা বলতে বলতে না এত দেরি হয়ে গেছে। এবার দেরি হয়ে যাচ্ছিলো, তাই আমি ভাবলাম কথা বলতে বলতে কাজটা করে নিই। তো কাজ তো দেখাতে পারলাম না। তো কাজ করতে করতে মানে ওর সাথে কথা বলতে বলতে সব কাজ হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, মেয়েকে খাইয়ে দিলাম, এই যে ঘুমিয়ে পড়লো। বাজে হচ্ছে 11:10, কেন সকালে স্কুল আছে, আবার
জেগে আছি আমি।
সকালে স্কুল আছে, তো তার জন্য ওকে বললাম ঘুমিয়ে পড়। আর হচ্ছে আমারও খাওয়া দাওয়া হয়ে গেল, তো এবার ঘুম হবে, ঘুমাবে, এখন ঘুম হবে না। হচ্ছে দেখো এখানে দাঁড়াও, এই যে অতটা বাসন আছে, তো বাসন আছে, বাসনগুলো ধোবো, ধুয়ে নিয়ে তারপরে ঘুমাবো। তো চলো এন্ড করে দিই ভিডিওটা, সেই একটু পরে এন্ড করতেই হবে। তো ভিডিওটা আজকের মতো এতটাই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও যে আমি আগে বাড়তে পারি। তোমাদের সাপোর্ট চাই, প্লিজ সাপোর্ট করো। আর আজকে তো সেরকম কোনো কাজ দেখাতে পারলাম না। কথা বলতে বলতে এই যে চলে এসেছে।